বর্ধমান মেডিক্যাল কলেজ হাসপাতালে চেস্ট মেডিসিন দপ্তরের উদ্যোগে আজ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার মৌসুমী বন্দ্যোপাধ্যায় বলেন, রোগের লক্ষণ দেখা দিলে গোপন না করে সময় মতো চিকিৎসা করানো প্রয়োজন। যক্ষ্মা বিভাগের মেডিকেল অফিসার ডাক্তার চৈতালি ঘোষ যক্ষ্মা রোগ ও তার চিকিৎসা সম্পর্কে বিস্তারিত জানিয়ে বলেন, আগের থেকে সচেতনতা আরও বেড়েছে, তবে মানুষকে আরও সজাগ হতে হবে।
এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই যে জোনটা, এই জোনটায় সবচেয়ে বেশি টিবি পেশেন্ট রয়েছে।
অনুষ্ঠানে রোগীদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়।
তার ফলে আমাদের দায়িত্ব অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি। এক্ষেত্রে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে কি দুরকম। এক, যে পেশেন্টের অলরেডি জ্বর, কাশি, খিদে কমে যাওয়া, ওজন কমে যাওয়া, রাত্রিবেলায় প্রচণ্ড ঘাম দিয়ে জ্বর আসা, এই ধরনের কেসগুলোকে আমাদের অতি দ্রুত খুঁজে বার করতে হবে এবং প্রয়োজনে পেশেন্ট আমাদের কাছে আসার আগে আমাদেরকে পেশেন্টের কাছে পৌঁছে যেতে হবে বিভিন্ন স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে, যাতে এই ধরনের পেশেন্টদের আমরা সহজে খুঁজে বার করতে পারি। তাদের কফ পরীক্ষা, বুকের চেস্ট এক্স রে, এগুলো করার মাধ্যমে আমরা যত দ্রুত টিবি রোগকে ডায়াগনোস করতে পারবো তত দ্রুত তার ট্রিটমেন্ট শুরু করতে পারবো।
প্রতি বছরই এই দিনে অ্যাওয়ারনেস প্রোগ্রাম তৈরি করা হয় যে কীভাবে টিবিটা ছড়ায়, কোন কোন সিমটমস অ্যান্ড সাইন থাকলে আমাদের ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত এবং সে নিয়ম মতন ওষুধগুলো যেন ঠিক করে খাওয়া হয়। কেন টিবি হচ্ছে এমন একটা অসুখ যেটা এখন পুরোপুরি নিরাময় আমরা করতে পারি।